আরামবাগ সাংসদের উদ্যোগে স্বাস্থ্য বিপ্লব। শশাপতা গ্রামে বিশুদ্ধ জলের শুভ উদ্বোধন। পেটে রোগ থেকে মুক্তি পেল গ্রামবাসী। গ্রামের মানুষের সঙ্গে বেশ কিছুটা সময় কাটল সাংসদের। একের পর এক গুরুজনদের পা ছুঁয়ে আশীর্বাদ নিল। মারোখানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শশাপতা গ্রামে বিশুদ্ধ পানীয় জলের অভাবে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন স্থানীয়রা। এর ফলে প্রায় পেটের রোগ ছড়িয়ে পড়ত। গ্রামের মানুষের দাবি পৌঁছায় সাংসদ মিতালি বাগের কাছে। অবশেষে সাংসদের উদ্যোগে প্রত্যন্ত গ্রামে বসানো হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন পানীয় জলের পরিশোধন মেশিন। গত কয়েকদিন ধরে সে বিশুদ্ধ জলপান করে উপকৃত হচ্ছেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে সাংসদ মিতালি বাগ ফিতে কেটে শুভ উদ্বোধন করেন। গ্রামবাসীর উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। একদিকে বহুদিনের চাহিদা মেটার আনন্দ, অন্যদিকে প্রথমবার সাংসদকে নিজেদের গ্রামে কাছে পাওয়ার আবেগে ভিড় উপচে পড়ে। শশাপতা পূর্ব মহিলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির সভাপতি প্রার্থনা রং সাংসদের ভূয়সী প্রশংসা করেন। উপস্থিত ছিলেন খানাকুলের বিশিষ্ট সমাজসেবী স্বপন হাজরা, যিনি গ্রামবাসীদের পক্ষ থেকে সাংসদকে ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জানান। উপস্থিত ছিলেন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের বোর্ড কমিটি মেম্বাররা। অনুষ্ঠানের পর সাংসদের উদ্যোগে একশো পাঁচ জন দুস্থ মহিলার হাতে দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনার জন্য খানাকুল পুলিশ এবং গ্রামের মানুষের বিশেষ ভূমিকা ছিল। নিউজ অগ্নির একান্ত সাক্ষাৎকারী সাংসদ মিতালি বাগ, সমাজসেবী স্বপন হাজরা এবং প্রার্থনা রং কি জানালেন তা দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
তো মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে জলের পরিষেবা সেরকমভাবে নেই, যদি একটা জলছত্র, ঠান্ডা গরম পানীয় মেশিন বসিয়ে দেওয়া যায়, জলছত্র তৈরি করে দেওয়া যায়। তো মানুষ আমার সাথে ছিলেন, মানুষ পাশে ছিলেন। তো জলছত্রটা এমপি ল্যাড থেকে করে করেছিলাম, তো উদ্বোধন করতে আসার আমার সময় হয়েছিল না, তো আজকে সেটা উদ্বোধন করলাম।
মানুষের উৎসাহ কতটা দেখলেন?
মানুষের উৎসব এবং উদ্দীপনা একেবারেই কি বলবো, যেন মা দুর্গা যে আসলে যেমন আনন্দ পাই, আমার মনে হয় ঠিক সেরকমই একই আনন্দ আনন্দিত হলো যেখানকার মানুষ ঠান্ডা গরম পানীয় জলটা পেয়ে। কারণ জলের অপর নাম তো জীবন। মানুষ জল পেয়ে খুশি হয়েছে, এটা ওদের খুশিতে আমি খুশি।
পাশাপাশি বস্ত্র বিতরণও হলো, তাই তো?
পাশাপাশি বস্ত্রের সামনে পুজো আসছে, মায়েদের হাতে একটু শাড়ি তুলে দেওয়া হলো। সবাই মিলে আজকে খুব ভালো লাগলো। এখানকার আমি এর আগেও এসেছি এবং মানুষজন এত ভালো মানুষ, এত ভালো মানুষ বলার অপেক্ষা রাখে না। তো ওনাদের যে দাবিটা ছিল পূরণ করতে পেরেছি, সেটা নিজেকেও যতটা ভালো লাগছে এবং ওনারা পেয়েও ততটা ওনাদেরও খুবই ভালো লেগেছে, এটুকু বলবো।
আজকে পরবর্তী কর্মসূচি কি আছে?
পরবর্তী কর্মসূচি আছে শুধু এখানে আমি আজকে যে এমপি ল্যাড থেকে আমার জলছত্রটা উদ্বোধন করলাম, এটা এটা নয়, এখানে তিনখানা স্কুল হচ্ছে। এই খানাকুল দু নম্বর ব্লকে তিনটে প্রাইমারি স্কুল হচ্ছে, যেটা আপনার ঠাকুরানী চকে একটা প্রাইমারি স্কুল হচ্ছে, নন্দনপুর হচ্ছে, ঘোড়াদহত হচ্ছে। একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, রংটা বাদ আছে, আর দুটো কাজ চলছে, প্লাস্টার কাজ চলছে। এখন আমরা ঘোষপুর যাবো, একটা স্মার্ট ক্লাসরুম দিচ্ছি, ক্লাসরুম স্মার্ট ক্লাসরুমটা উদ্বোধন করবো।
আমাদের মারাখানা জিপির শশপতা গ্রাম, এখানে কোনো উন্নয়নই আমরা আগে দেখি না। উন্নয়ন আমাদের গ্রামটা খুবই পিছিয়ে ছিলেন। আমাদের সাংসদ মিতালি বাগ মহাশয়া, ওনাকে আমরা বলেছিলাম আসার জন্যে এবং উনি আসছিলেন। এই প্রথম আমাদের শশপতা গ্রামে প্রথম সাংসদ আসছিলেন। ওনার আসাতে আমরা খুবই খুশি হয়েছিলাম, কারণ উনি আজকে আসছিলেন আমাদের একটা জলছত্র উদ্বোধন করতে, যেটা আমাদের রাজ্য সরকারেরই দান। সেটা মিতালি বাগ মহাশয় আমাদের আমাদের সাংসদ, উনি আমাদের সহযোগিতা করে ওই জলছত্রটা আজ আমাদেরকে প্রায় এখানে তৈরি করে দিয়েছে। এতে সুবিধা বলতে এখানে তো জলের সমস্যা তো ছিলই, টিউবওয়েলগুলো ছিল কিন্তু দুদিন ছাড়াই খারাপ হয়ে যাচ্ছিলো। যদিও বা ভালো থাকতো, সেই জল খেয়ে মানুষ পেটের সমস্যা, জলবাহিত যে রোগগুলো, সেগুলো অনেক রকমভাবেই সব মানুষের বিপদের মধ্যে পড়তো। আজ এই ফিল্টার জল অর্থাৎ জলছত্রের যে ঠান্ডা গরম পানীয় জল খেয়ে এখন পেটের সমস্যাটা মানুষের দূর হয়েছে, এতে সবাই কিন্তু খুশি। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে আজ। আরামবাগ সাংসদ মিতালি মিতালি বাগ মহাশয়া উনি উদ্বোধন করেছেন। ওনাকে আমরা সব গ্রামবাসীর তরফ থেকে বা আমাদের মহিলা কমিটির তরফ থেকে আমরা সকলেই ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী কাজগুলো যাতে উনি করেন, তার মধ্যে আমাদের এখানের ছেলেমেয়েরা স্কুলে যে অনেক, আমাদের তিন কিলোমিটার চার কিলোমিটার পার হয়ে স্কুলে যেতে হয়, সেই স্কুল যাওয়ার রাস্তা খুবই খারাপ। সেই রাস্তাগুলো উনি যাতে দ্রুত কাজ শুরু করেন তার জন্য ওনাকে অনুরোধ জানিয়েছি আমরা। উনিকে উনি আমাদেরকে জানিয়েছেন বা আশ্বাস দিয়েছেন যে দ্রুত কাজটা শুরু করবেন এবং আমরা বিডিও স্যারকেও জানিয়েছি, উনি বলেছেন যে দ্রুত আমরা এমপি এমপি মাননীয়া আমাদের মিতালি বাগ এমপি ম্যাডাম উনি এবং খানাকুল এই আমাদের খানাকুল ওয়ানের এই টু এর বিডিও মহাশয়া মহাশয় আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আশ্বাস দিয়ে গেছেন। প্রার্থনা রং শশপতা শশপতা পূর্বপাড়া মহিলা দুর্গোৎসব সমিতির সার্বজনীন দুর্গোৎসব সমিতির সভাপতি।
কোন এলাকা এটা?
এটা শশপতা পূর্বপাড়া।
আজকে আমাদের গ্রামের সকল মহিলা পুরুষ সকলে এখানে এসেছিলেন, আনুষ্ঠানিকভাবে ওই জলছত্রটা উদ্বোধন করেছিল, যে কারণে সকলে এখানে উপস্থিত ছিল। সাংসদ মিতালি বাগ এবং মাননীয় বিশিষ্ট সমাজসেবী স্বপন হাজরা মহাশয়, আমরা মহাশয়ের কাছে অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে সাহায্য করার জন্য। আর বস্ত্র বিতরণের মাধ্যমে মাননীয় স্বপন হাজরা মহাশয় আমাদের অনেক উপকৃত করেছেন দুর্গা দুর্গা পুজোর সময়, যাতে সকলে উপকার পায়।
এই যে সাংসদ মিতালি বাগ, তার যে অবদান, এই অবদান পেয়ে কি বলবেন গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসেবে আমি খুবই খুশি।
আর কি বলবো, ওনার কাছে আমরা অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটা জলছত্র দেওয়ার জন্য। আর আর চাইবো যে যেন দ্রুত আরও তাড়াতাড়ি, আরও কিছু আবেদন আমাদের আছে যে যেন দ্রুত আরও তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা হয়ে যায়।
ভাই- ভেবেছিলেন কি যে এরকম একটা জলছত্র এত তাড়াতাড়ি হবে?
না, এটা আমরা কখনোই আশা করিনি যে এত তাড়াতাড়ি আমরা একটা জলছত্র পাবো। অবশ্যই প্রয়োজন ছিল এই জলছত্রটা। একটা অত্যাধুনিক মেশিন বসিয়ে জলছত্র, এতটাই জল আমাদের প্রিয় জল পাচ্ছি আমরা যে আমাদের পেটের সমস্যা অনেক দূর হয়েছে। গ্রামবাসীরা খুবই উপকৃত হয়েছে এই জলছত্র পেয়ে।
এটাকে বানালো এখানে?
আরামবাগ সংসদ মহান মাননীয় মিতালী বাগ মহাশয়।
আপনার নাম?
আমার নাম রিমা সানা জেলে, আমি শোষাপোতা পূর্বপাড়া সর্বজনীন দুর্গা উৎসব মহিলা কমিটির একজন মেম্বার।
কি বলবেন আজকে যে বিষয়গুলো দেখলেন?
আজকে শোষাপাতা পূর্বপাড়া মহিলা সমিতির উদ্যোগে মাননীয়া জনপ্রিয় নেত্রী এমপি মিতালি বাগকে ওনারা আবেদন করেছিলেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আজ শোষাপাতায় একটা দীর্ঘদিন এই এলাকার মানুষের আশা এবং দাবি বামফ্রন্টের রাজত্বে এবং মুখ্য বিষয় হচ্ছে সিপিএমের রাজত্ব চলেছিল, সে সময় দীর্ঘদিন গেছে, বছরের পর বছর কোনো ভূক্ষেপই করে না। তারপর আপনার এখানের এখানের হচ্ছে বিধায়ক ভারতীয় জনতা পার্টির, ওনাকে আমি সম্মান জানাই, উনিও আছেন, ওনার বিধায়কের ল্যাব থেকেও এই এলাকার মানুষের কোনো কর্ণপাত করেনি, দেখেননি কেমন আছেন কি তারা, কোনো খোঁজ খবর নেই। উনি যে বিধায়কের যে টাকাটা পান সেটাও এলাকায় কাজ করছেন কি করেন না সেটা উনিই জানেন, আর এলাকার মানুষও বলতে পারবেন। আর হচ্ছে আপনার পঞ্চায়েত সমিতি, সেটাও হচ্ছে আপনার ভারতীয় জনতা পার্টির। আজকে ওনাদের এই দুটো বছর টার্ম, চব্বিশটা মাস, আজকে কয়েক কোটি টাকা এসেছে, এলাকায় উন্নয়নের বন্যা বয়ে যাবে। আজকে তাহলে এইখানে এই শোষা পাতার এখান থেকে ছেলে মেয়ে মানুষজন যারা আছেন ওদের আজকে যাতায়াতের প্রচণ্ড প্রভূত ক্ষতি হচ্ছে, যাতায়াতে করতে পারছে না, চোখ দিয়ে জল এসে যায় বর্ষা এলে, তখন কি করে যাবে? আজকে সেটা বিশেষ প্রয়োজন। আজকে এই মহিলা সমিতির শোষাপাতার এনারা আজকে হচ্ছে আমাদের মাননীয়া জনপ্রিয় নেত্রী মিতালি বাগকে আবেদন করেছেন এই রাস্তা এবং একটা স্কুলের জন্যে। উনি চেষ্টা করবেন যাতে এটা বাস্তবায়িত হয়। আর আপনার এই এলাকায় যে জলসূত্র হয়েছে তখন হচ্ছে মানুষ পেটে যা পেটের রোগে ভুগছিল, এই জলসূত্র চালু হতে পেটের রোগ জ্বালা অনেক কমেছে এবং এখানকার মানুষজন খুবই খুশি। আজকে এই জল জল পানীয় জলের জন্য আজকে হাহাকার ছিল, আজকে ওদিকে পচা দুর্গন্ধ কলের জল খেতে হতো, সেই জল খেয়েই আজকে পেটের অসুখ হয়েছে। আর আজকে এখানে মানুষের জন্য উৎসাহ, আজকে ম্যাডাম আজকে মাননীয়া মিতালী বাগ যে জনপ্রিয় নেত্রী, এই এখানে মারোখানার শশাপাতা গ্রামে এই প্রথম প্রথম আজকে উনি এলেন। আগে কোনো এমপি আসেননি, উনি আসাতে এই এলাকার মানুষজন খুবই খুশি এবং ওনারা বিভিন্ন দাবি দেওয়া ওনাকে তো করবেনই, উনি চেষ্টা করবেন। একটা বছর অতিক্রান্ত হয়ে গেছে এবং আরও চারটে বছর আছে, ওনার এমপি ল্যাবের টাকা থেকে এলাকায় যাতে উন্নত করা যায় সেটাও দেখবেন। আর ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের পশ্চিমবাংলা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সহযোগিতায় এই জলসূত্র হয়েছে এবং উনি ওনার ল্যাব থেকেও দেখবেন এবং সরকারের কাছ থেকেও উনি হচ্ছে অর্থ এ করে সংগ্রহ করে এইসব উন্নয়নও দেখবেন, এটা কথা দিয়েছেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন হাজরা।
এখানে উপস্থিত সকলকে এবং আমাদের সাংসদ মিতালি মহাশয়কে আমাদের শশাপাতা নবপ্রভাত সূত্রে শশাপাতা পূর্বপাড়া সর্বজনীন মহিলা দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে সবাই আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে উনি আজ সাড়া দিয়েছেন, আমাদের সবার মাঝে আসছেন এবং আমাদের সমস্ত রকম অসুবিধার কথা শুনবেন এবং আমাদেরকে আশার আলো একটু দেখিয়েছেন। আমরা সকলেই চাইব যে আমরা মোটামুটি জলের প্রবলেমটা আমাদের মিটিয়েছেন, কিন্তু রাস্তাঘাটের যে পরিস্থিতি সেটা নতুন করে ওনাকে আর কিছু বলার নাই, উনি দেখে নিজেই দেখে আসছেন। সেই জন্যে ওনার কাছে আমরা সকলের তরফ থেকে আমি একটা কথাই বলবো, যেন রাস্তাঘাটটা আমাদের ভালো হয়, কারণ এই রাস্তাঘাটের জন্য আমাদের প্রচুর প্রবলেম। ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, অসুস্থ মানুষকে আমরা নার্সিংহোমে বা হসপিটালে নিয়ে যাওয়ার পরিষেবাটা আমরা ঠিক মতন দিতে পারি না। সব থেকে কষ্ট হয় কোথায়, গর্ভবতী মহিলারা বাচ্চা প্রসব রাস্তাতে পর্যন্ত আমাদের করাতে হয়, এমনও পরিস্থিতি হয় আছে। উনি একজন মেয়ে, আমরা মেয়ে হয়ে ওনার কাছে অনুরোধ করছি যেন উনি এই ব্যাপারটা নিয়ে একটু দেখেন। আমরা মহিলা কমিটির পক্ষ থেকে মাননীয় মিতালি মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি শশাপাতা পূর্বপাড়া সার্বজনীন মহিলা দুর্গা আশ্রম সমিতির মঞ্চে। বিশ্বাস করুন, আমার এত ভালো লেগেছে, না আসলে বোধহয় আমি বুঝতে পারতাম না। আমাদের মধ্যে অনেক মায়েদের আমি দেখতে পাচ্ছি, যে মায়েরা আমাদের মতো মেয়েদের পৃথিবীর আলো দেখিয়েছে। মায়েদের আমি প্রণাম জানাই। আমি বহু বহু আমি মহিলা দেখতে পাচ্ছি। দেখুন, আপনারা সকলেই জানেন বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি কিন্তু আপনাদের মতোই পিছিয়ে পড়া একটা মানুষ, পিছিয়ে পড়া একটা গ্রাম, বাগদি সম্প্রদায়ের মহিলা। দিদি কিন্তু বুকে টেনে নিয়েছেন, আপনারা আশীর্বাদ করেছেন, দিদি আশীর্বাদ করেছেন। আজকে মহিলা হিসাবে এই মাইক ধরা জায়গাটা তৈরি করে দিয়েছেন আপনারা। আজকে যে মহিলাদের জায়গা কতখানি সেটা আরো একবার আপনারাই বুঝিয়ে দিয়েছেন। এত মানুষ, এত মানুষ, বাবারা আছে, তার সত্ত্বেও মহিলাদের ভিড় এত, এবং জায়গাটা তো অত্যন্ত মনোরম। আমি প্রথমে ধন্যবাদ জানাবো প্রার্থনা দিদি, কারণ নামটা যার প্রার্থনা যিনি রেখেছিলেন তিনি সার্থক নাম রেখেছিলেন প্রার্থনা। ওই দিদিটা যদি না বলতেন আমার কিন্তু এই জায়গাটা সত্যি অজানা থেকে যেত। উনি যখন আমায় বললেন, দিদি উনি আমায় ফোন করেছিলেন, দিদি আমরা খুব পিছিয়ে পড়ে জায়গায় থাকি, তো আমাদের জলের খুব সমস্যা। আমি বললাম ঠিক আছে ভাই, আমি তো আপনাদের কাছে পৌঁছে যাব, কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে আপনাদের। যেমন এখন দেখবেন আমার পাড়া আমার সমাধান হচ্ছে, সেখানে বলা হচ্ছে প্রয়োজন আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, মতামত আপনাদের, কারণ সমস্ত সিদ্ধান্ত আপনারা নেবেন, মতামত পেশ করবেন। ঠিক সেরকম আমি বলেছিলাম প্রার্থনা দিন, আমি অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেবো, পাশে থাকবো, কিন্তু কাজটা আপনাদেরকে দাঁড়িয়ে করতে হবে। উনি কথা রেখেছেন, আমি তার জন্যই বললাম যিনি নামটা রেখেছিলেন প্রার্থনা, নামের সাথে কাজের সার্থকতা রয়েছে। এই প্রার্থনা ধরে আগামী দিনে অনেক কিছু কাজ করতে পারবেন ওনার হাত ধরে। আজকে দেখুন বাংলার জননেত্রী রাজ্য সামলাচ্ছেন, আর এখানে যারা মায়েরা উপস্থিত আছেন তারা কিন্তু সংসার সামলাচ্ছেন। সংসার সামলানো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব একটা সহজ কাজ নয়। আমি মেয়ে হিসাবে বলছি খুব কষ্টের কাজ। তো আমরা দেখি যে দিদিকে দেখি বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য, গ্রামের মানুষের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, রং নয় বর্ণ নয়, সকল সম্পদের মানুষগুলি কাছে টেনে নেন এবং সারাটা দিন মানুষের কথাই ভাবেন। আর একটা মা দেখবেন সারাটা দিন সংসারের কথা ভাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে মায়ের তুল্য, তিনি আমাদের কথা ভাবেন, দূরে থেকেও এই দূরের মানুষের কথা ভাবেন। তিনি শহরে থাকেন বটে, গ্রামের মানুষদের কথা কিন্তু অনেক অনেক করে ভাবেন। আজকে যদি গ্রামের কথা না ভাবতো তাহলে আমার মতো মেয়েটা কিন্তু ওই জায়গাটায় যেতে পারতো না। আবার আমি যদি ওই জায়গায় না যেতে পারতাম, আপনারা যে এত আশীর্বাদ নিয়ে বসে আছেন, আমি কিন্তু সে দেখার সুযোগটা পেতাম না। যথাযথ স্থানে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন শ্রদ্ধা শুনে ভালোবাসা জানাই।
আর আমি একটা কথাই বলতে চাইবো, অত বক্তব্য নয়, খুব একদম ঘরোয়া কথাবার্তা। এইভাবে পাশে থাকুন। আমি আমি একদম আপনাদের ঘরেরই মেয়ে, আমি কোনো অতিথি নই। এমপি ভাবলে হবে না, এমপি ভাবলে কাজ করতে আমিও পারবো না। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যে আশীর্বাদ দিয়েছেন, এভাবে আশীর্বাদ করুন, এইভাবে ভালোবেসে যান। আমি চেষ্টা করে যাব। তার কারণ কাজ করতে আস কাজ করার ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু প্রতিবন্ধকতা থাকে, কিন্তু আমার মহিলা বাহিনী যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমি খুব গর্বিত, আমি খুব আনন্দিত এবং আপ্লুত। কাজ করতে বোধহয় আমার আর কোথাও বাধার প্রাচীর থাকবে না, এইটুকু আমি এই জায়গাতে কথা দিয়ে যেতে পারি। আমি চেষ্টা করব, আমি আরো চেষ্টা করব আগামী দিনে আরো কি কি কাজ এখানে করা যায়। শুধু এই জলছত্রটা ওনারা দাবি করেছিলেন তা নয়, ওনারা প্রথমে প্রার্থনা নিয়ে বলেছিলেন, আমরা আমি বোধহয় ওনাদের সাথে আমার পরিচয় হয়েছিল আর আগের বছর পুজোর সময় আমি চেক বিতরণের সময় এসেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিল। ওরা ওনারা তখন থেকেই বলেছিলেন যে দিদি আপনি যদি আমাদের ওখানে একটু যান। তো প্রথম উনি জলের দাবিটা তুলেছিলেন। সত্যি তো জলের অপর নাম জীবন। আমরা যদি এক ফোঁটা জলের বিনিময়ে মানুষকে বাঁচাতে পারি, এর থেকে বড় কাজ কি হতে পারে? এটা কাজটা কিন্তু সহজ করে দিয়েছে এই আমাদের প্রার্থনা দি। প্রার্থনা দি ছাড়া কিন্তু এটা সম্ভব হতো না। আর ছিলেন আপনারা প্রার্থনাদির পাশে আপনারা সকলেই। তো এইভাবে আপনারা পাশে থাকুন, আমরা আগামী দিনে চেষ্টা করে যাবো, আরো চেষ্টা করব। এইখানে আজকে জলছত্রটা হয়েছে, আমি আজকে উদ্বোধন করব। খুশি কতটা হয়েছে, ভালো কতটা লেগেছে সেটা আপনারাই বলবেন, কারণ কাজটা আপনাদের এলাকায় হয়েছে, কতটা আপনার উপর হয়েছেন, তবে অনেক খুশি হয়েছে। তো এই খুশিটা ধরে রাখার আমি অবশ্যই চেষ্টা করব। শুধু এই জলছত্র নয়, আমার এখানে তিনখানা স্কুল হচ্ছে, প্রাইমারি স্কুল। যে আমি মানুষের জন্য, আমি নয় আমরা মানুষের যে কথা দিয়েছিলাম সেই কথাটা দিয়ে কথাটা রাখতে পেরেছি। তার জন্যই বললাম বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন, ওই জন্য তিনি জনদরদী। আজকে দেখুন মায়েরা, যারা মায়েরা দাঁড়িয়ে আছেন, বিগত দিনে কিন্তু আমরা এত স্বাধীনতা আমরা পেতাম না, আমরা ব্যাংকে যাওয়ার সুযোগও পেতাম না। মানুষ মেয়ে হিসেবে পরিচয় কি ছিল, সে রান্না বান্না করবে, ঘন্টার আড়ালে থাকবে। এখন কি বলা হয়, কন্যা রত্ন করবে যত্ন। সব জায়গায় দেখবেন মেয়েদের আধিপত্য, মেয়েদের প্রাধান্য বেশি। স্কুলে মেয়েরাও আজকে দিনে কোনো অংশে কম নেই।
আমি
আগে একটা যদি মেয়ে হতো আনতে বসতো, আগে বলতো কি হয়েছে, খোকা হয়েছে না খুকি হয়েছে, যেই বলতো খুকি হয়েছে আবার খুকি হলো, কিন্তু এখন এটা বলে না। আমরা এখন বলে কন্যা রত্ন করবে যত্ন, কন্যাকে যত্ন করলে কন্যাও কন্যাও তার ফিডব্যাক দিচ্ছে, সেটা তার আপনাদের দেখে বোঝা যাচ্ছে। দেখুন একজন সিভিক দিদি এখানে দাঁড়িয়ে আছেন, উনিও কিন্তু কন্যা। তো সার্বিক আমি বলবো বাংলার জননেত্রী আপনাদের জন্য বলেছিলেন যে, আমি যদি দু হাজার এগারো সালে বলেছিলেন যে বদলা নয় বদল চাই, উন্নয়নটা করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের কাজে কাছে পৌঁছাতে চাই, কাজ নেই। তিনি যে প্রকল্পগুলো ঘোষণা করেছিলেন, একাধিক প্রকল্প দুয়ারে সরকার আপনারা যাওয়ার সুযোগ পেয়েছিলেন, সেই দুয়ারে সরকারে গিয়ে আপনাদের নিজেদের মতে প্রকল্প প্রত্যেকের বাড়ি। আমি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে, এই মাটিতে দাঁড়িয়ে খুব গর্বের সহিত বুক ফুলিয়ে বলতে পারি, এমন কোন প্রকল্প নেই আর এমন কোন বাড়ি নেই পশ্চিমবাংলার বুকে, এমন কোন বাড়ি নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পটা সেই বাড়িতে গিয়ে পৌঁছায়নি। একটা বাড়িতেও পৌঁছায়নি, এখনো পৌঁছাতে বাকি আছে। আবার আমার পাড়া আমার সমাধান মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কুর্নিশ জানাই, সাধুবাদ জানাই, প্রণাম জানাই এই খানাকুলের দু নম্বর ব্লকের মাটি থেকে, শশাপোতা থেকে। তার কারণ আমার পাড়া আমার সমাধান মমতা বন্দ্যোপাধ্যায়ের উর্বর মস্তিষ্ক ফলপ্রসূ যে ঘোষণা করেছেন, প্রতিটা বুথের জন্য দশ লক্ষ করে টাকা দেবেন, যেখানে সিদ্ধান্ত নেবেন পুরোপুরি আপনারাই যে আপনাদের বুথে দশ লক্ষ টাকার বিনিময়ে কি কাজ হবে। দেখুন মায়েরা, আমি একটা কথা বলবো, বিন্দুতে বিন্দুতে সিন্ধুতে পরিণত হয়। টুকরো টুকরো কাজের মধ্য দিয়ে কিন্তু একটা বড় কাজে আকার ধারণ করে। আপনারা ক্যাম্প চলছে, পাড়ায় সমাধানে আপনারা কিন্তু চান এবং আপনাদের বুথে মতামত আপনারা পেশ করবেন যে কোনটা আগে হলে ভালো হয়। হয়তো সেখানে দেখা যাবে দশটা জায়গায় কুড়িটা সিদ্ধান্ত উঠে আসছে, কিন্তু সেইখানেও আপনারাই ঠিক করবেন যে কোন কাজটা আমার পাড়ার জন্য আগে করব। একটা বুথে হয়তো অনেকগুলো পাড়া রয়েছে, আপনারা বলবেন তাহলে কি করে সম্ভব? আমরা বলবো দাঁড়িয়ে জোর দিয়ে বলবো সেটাও সম্ভব, কারণ সিদ্ধান্তটা নেবার দায়িত্ব নিয়েছেন আপনারা। আপনাদের পাড়াটা আমি হাজিপুর থেকে এসে যতটা না বুঝবো, আপনাদের পাড়ার কঠিন পরিস্থিতিটা আপনারা সব থেকে ভালো বুঝবেন। এটা আমি নয়, এটা বাংলার জননেত্রী অনুভব করেছেন যে যেই বুথে বসবাস করে তাদের অবস্থার কথা তাদের থেকে বেশি ভালো আর কেউ বলতে পারে না। তার জন্য তিনি কি করেছেন, এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে দশ লক্ষ টাকা করে দিয়ে একটা বুথের জন্য কাজ হবে। আপনারা যেমন দুয়ারে সরকারকে স্বাগত সফল করেছেন, দু তারিখে সেপ্টেম্বর, দশটা সেপ্টেম্বর যেটা গেল গত দু তারিখ, এক কোটি মানুষের বেশি স্বাগত জানিয়েছে আমার পাড়া আমার সমাধানের এই সিদ্ধান্তকে। তো আগামী দিনে আরো অনেক বড় রূপ নেবে আমরা বলতে পারি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানে নতুন দিশা, নতুন জাগরণ, নতুন আরো আলোর আশা, আমি এটুকু বলতে পারি। খুব ভালো থাকুন, আমার বিশ্বাস করুন আমি আপনাদের মাঝে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। দিদি খুব দুঃখ প্রকাশ করছিল আমাদের এখানে কেউ আসে না। আমি বললাম ভাই আমি এমপি হয়েছি তো কি হয়েছে, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এমপি হয়েছি, তো আমি তো গ্রামেরই মেয়ে, আমি গ্রামে যাব, আমার অসুবিধা কোথায়? কিন্তু আমি সময় করে উঠতে পারছিলাম না, তার কারণ আমাকে দিল্লিতে গিয়ে লড়াই করতে হচ্ছে মানুষের জন্য। তার কারণ যে আশীর্বাদ দিয়ে আপনারা দিল্লিতে পাঠিয়েছেন আমাকে, সেখানে আমি বলেছি আপনারা প্রত্যেকে জানেন আমি আমার আমার নিজস্ব কোনো পিছুটান নেই। আমার বাবা চলে গেছেন হঠাৎ করে, আমার শুধু মা আছে, মায়েদের সংসারে থাকি। অতএব আমার শুধু একটু চিন্তা থাকে, একটু না একটু বেশ কিছুটা চিন্তা থাকে মায়ের জন্য, মা কেমন আছে, মা কি করছে। যেমন এখানের মায়েরা বসে আছে, মায়েদের খাওয়া হয়েছে কিনা। সেজন্য মায়ের ছাড়া আমার আর নিজস্ব কোনো পিছুটান নেই। যে যতদিন আমি বাঁচবো ততদিন কিন্তু প্রতিবাদ নিয়ে বাঁচবো এবং মানুষের কাজ নিয়ে ভাববো। এই চিন্তা ভাবনা আপনার আমার রয়েছে আপনাদের আশীর্বাদ নিয়ে। তাই ইতিমধ্যে আপনারা দেখেছেন দিল্লির বুকে যা ঘটনা আমার সাথে ঘটেছে, তাতে কিন্তু আমি পিছপা হয়নি। আমি মেয়েদের মধ্যে বলবো, মেয়েদিকে বলবো, আপনারা জেগে উঠুন, আরো জেগে উঠুন, আরো গর্জে উঠুন, আপনাদের অধিকার আপনারা বুঝে নেন। সে তার টাকাও কিন্তু বন্ধ করে দিচ্ছেন, কিন্তু বাংলার জননেত্রী বলেছেন আমি কিছু বন্ধ করবো না। জননেত্রী প্রাণেও মানে জননেত্রী যতদিন আছেন বাংলার মানুষকে কষ্টে থাকতে দেবেন না, তিনি কথা দিয়েছেন। দেখুন আজকে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার না দিলেও কিন্তু দিদি কিন্তু তার নিজস্ব তহবিল থেকে দিয়েছেন, মানুষের কাছে পৌঁছেছে, মানুষের অ্যাকাউন্টে পৌঁছেছে। আবাসের জন্য ঘর দিয়েছে, বারো লক্ষ ঘর কমপ্লিট হলে আবার ষোলো লক্ষ তিনি ঘোষণা করেছেন। কিন্তু কথা দিয়ে কিন্তু কথা রাখেন, তিনি কিন্তু কোথাও মিথ্যা প্রতিশ্রুতি দেয়নি। তিনি কোথাও বলে দেয়, কোথাও বলেননি অন্যদের মতো বড় বড় গাল ভরা মিথ্যা প্রতিশ্রুতি দেয়নি। আমরা টিভির পর্দা খুললে দেখতে পাই মায়েরা যে পঞ্চাশটা দিন সময় দেন, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন, পঞ্চাশটা দিন সময় দেন, কালো টাকাকে উদ্ধার করে দিয়ে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা পাইয়ে দেব। পেয়েছেন মায়েরা? পাননি। কি বলছে? আমাদেরকে দাও, আমরা তবে দেব। বাংলার জননেত্রী কি বলছেন? আপনারা সুষ্ঠু মনে নেন, ভালোবেসে নেন, তারপরে ভাবুন আপনারা কি করবেন। তফাৎটা এটাই।
আমার বাহান্ন জন, বাহান্ন থেকে আজ আমার ফ্যামিলি বেড়ে বেড়ে আমার পঞ্চান্ন জন হয়ে গেছে কমিটি। সবার সহযোগিতা আছে বলেই আমি কিন্তু এই আজকে ম্যাডামকে জানাতে পেরেছি। শুধু আমি নয়, আমার পিছনে আছে আরো আরো চুয়ান্ন জন। সেই চুয়ান্ন জন ক্লাব ক্লাবের ছেলে, আরো গ্রামবাসী, সবার সহযোগিতায় আমি ম্যাডামকে আজকে বলে কাজগুলো করানোর জন্য অনুরোধ করছি। আর ম্যাডাম বলছেন করবো, কিন্তু বললে হবে না, আমরা চাইছি ম্যাডামকে কথা দিয়ে যেতে হবে যেটা করবোই। আর একটা আমি বলছি, জলের সমস্যাটা এখানে তো ছিলই, শুধু জলের সমস্যা মেটাননি, অনেকের পেটের সমস্যাও কিন্তু ম্যাডাম মিটিয়ে দিয়ে গেছেন। কারণ ফিল্টার জল এখানের মানুষরা কমজনই হয়তো খায়, কিন্তু এই ঠান্ডা গরম ফিল্টার জল পেয়ে এখানের মানুষের অনেক জল থেকেই তো বহু রোগ, সেই রোগ থেকে কিন্তু আমরা অনেকেই নিরাপদ। আর ম্যাডামকে আর একটা কথা বলবো, ম্যাডাম তো অনেকগুলো স্কুল নির্মাণ করেছেন, আমাদের পাশেই একটা স্কুল আছে, সেই স্কুলটা যদি ম্যাডাম এটা গ্র্যান্ট করেন, তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে এই দুটো করে নদী পার হয়ে বর্ষা, বৃষ্টি, রোদ, জল, ঝড় সময় আমাদের ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে স্কুলে যেতে হবে না এবং স্কুল অর্ধেক দিন কামাই করে বাড়িতে বসে থাকতে হবে না। আর তার জন্য কত গার্জেন কল হচ্ছে সেটা আমরা সুরজিৎ দাকে দেখিয়েছি, গার্জেন গার্জেন কলের চিঠিটা, সেগুলো ম্যাডামকে আমরা আর কি সব তো জানে না, সেগুলো না জানালে কেউ জানতেও পারবে না। তাই আমাদের সকল মায়েদের তরফ থেকে অন্তত জানাচ্ছি, ম্যাডাম অন্তত একটু দেখুক।
চেপে রাখেন। আমি যেটা বারবার বলতে চাইছিলাম, আমরা মেয়েরা হাম কিসে কম নেই, আমরা মেয়েরা কিসে কম? প্রার্থনাদি মনের কথাটা খুলে বলতে পেরেছিল। আমি বলবো প্রার্থনাদিদের মতো হয়ে উঠুন, আরো প্রার্থনা আরো গড়ে উঠুক। কেন আমরা ভয় আমরা ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। প্রার্থনা দিয়ে আজকে মনের কথাটা খুলে বলতে পেরেছিল বলেই কিন্তু এটা হয়েছে। আপনারা আপনাদের মনের কথা খুলে বলবেন, ভয় না পেয়ে বলবেন। দাঁড়া বাবা, ভয় না পেয়ে আমরা বলবো। যদি আমরা আমাদের মনের মধ্যে কথাটা রেখে দিতে পারি তাহলে কি হবে দেখুন, আমরা সেই কাজটা করতে পারবো না, সেখানে পৌঁছাতেও পারবো না। আজকে প্রার্থনা দিন নিয়ে আমি এই কারণেই বললাম, একটা মহিলা, এতগুলো মহিলা কিন্তু একটা মিলে সমন্বয় গড়ে উঠেছে, একটা পরিবার গড়ে উঠেছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে।
আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।